কুষ্টিয়ার মিরপুর উপজেলার আটিগ্রামের কঠিন রোগে আক্রান্ত হতদরিদ্র ভ্যানচালক রুবেল হোসেন এনজিও থেকে লোন নিয়ে একটি ব্যাটারি চালিত পাখি ভ্যান কিনে সেটা চালিয়ে জীবিকা নির্বাহ করছিলেন। গত বৃহস্পতিবার রাতে তার উপার্জনের একমাত্র উৎস পাখি ভ্যানটি চুরি হয়ে যায়। এতে মা, বাবা, স্ত্রী ও দুই সন্তান নিয়ে চরম বিপাকে পড়েছিল রুবেল হোসেন। খেয়ে না খেয়ে দিন পার করছিলেন অসহায় রুবেলের পরিবার।
আমার অসুস্থ, এরকম হাত পা ভেঙে পড়ে রয়েছে। আমার ছেলে এরকম টাকা তুলি সে ভ্যানের চারানা পয়সা দেয়নি মা, চারানা পয়সা দিয়ে নিয়েছে। ওই দেখো আমার বড় ছেলে চাবি দিয়ে থুই আমার ছোট ছেলের হলো ভ্যানটা চুরি করে নিয়ে গেছে। আমার ছেলে ওই খাইটি খায়, এই দুটো ছেলে নিয়ে ওই খাইটি খায়। আমার ছেলের খুব অসুবিধে, পেটটা এরকম এত ধরনি কাটিয়েছে, এত ধরনি কাটিয়েছে, আমার ছেলে বাঁচবি নি। মানুষের কাছে টাকা মেকা তুলি ছেলে বাঁচা নিয়ে আসি। আর এইরকম কাজ যে মানুষ করলো তার ভালোই হোক, তার ভালোই হোক। আমার ছেলে যে মানে এত দুঃখ দিয়ে নিয়ে গিয়েছে। ঘরে দেখো টিন নাই, যে সেই ঘরটা একটু ধরো পানি আলিবার যে সে কষ্ট, সব যায় পানি ঘর দিয়ে, মানুষে কষ্ট দেখল না মা।
যতবেলা ভাড়া মারে ততবেলা চাল কিনে, তাছাড়া আর ওর কেনার ক্ষমতা নাই। আমারও কিছু নাই এখন, যে বেশি কিনুক ভ্যান কিনে দেবো।
রুবেল কিস্তি তুলি ভ্যান কিনছিল, ভ্যান কিনলি পারে সেই ভ্যান চুরি হয়ে গিয়ে খুব অসহায় অসহায়। এখন সে কিস্তিও শোধ যায়নি কো, গরিব মানুষ অসহায়, দুটো ছেলি বউ পাগলি।
পরবর্তীতে রুবেলের ভ্যান চুরির ঘটনা নিয়ে স্থানীয় মিডিয়ায় একটি খবর প্রচারিত হলে জেলা ছাত্রদলের সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাদের নজরে আসে। এরপর তিনি নিজ উদ্যোগে একটি পাখি ভ্যান কিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই হতদরিদ্র ভ্যান চালক রুবেলকে উপহার দেন। এ সময় অসহায় রুবেল নতুন ভ্যান উপহার পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
3 দিন আগে গত রাত্রে আমার ভ্যানটা চুরি হয়ে গেছে। আর ভ্যানটা চুরি হওয়ার পরে আমি চাউল ডাউল কিনতে পারি নাই, হাট বাজার করতে পারি নাই, কিস্তিতে ভ্যানটা কিনছিলাম তা লোন একটাও দিতে পারি নাই। তারেক রহমানের পক্ষ থেকে আমি দোয়া করি যারা ভ্যানটা দিল তারা যেন সুস্থ থাকে। এই আমার আরও অসহায় একটা পরিবার বেঁচে গেল, আমি খুব খুশি যে আমার সংসারটা এবার ভালো চলবে, চাউল ডাউল কিনে খাওয়াতে পারবো।
কুষ্টিয়া জেলা ছাত্রদলের সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাত বলছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জনগণের পাশে থাকা যে নির্দেশনা দিয়েছেন তারই অংশ হিসেবে আজকে অসহায় রুবেলকে তারেক রহমানের পক্ষ থেকে এই পাখি ভ্যানটি উপহার দেওয়া হলো।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে থেকে রাজনীতি করার জন্য। অসহায় মানুষের পাশে আমরা যে কোনো বিপদে আপদে থাকার চেষ্টা করি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকের এই উদ্যোগ নেওয়া। আমি গত পরশুদিন জানতে পেরেছি, অনলাইনে একটি ফেসবুকে একটি নিউজ দেখেছিলাম যে আমাদের মিরপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়নের এই আটিগ্রামে বাসিন্দা রুবেলের একটি ভ্যান হারিয়ে গিয়েছে। রুবেল ছেলেটা খুবই সৎ এবং খুবই অসহায় দরিদ্র। সে দুইবার কিস্তি তুলে একবার তার ভ্যানের ব্যাটারি চেঞ্জ করেছে, একবার কিস্তি তুলে কিস্তির মাধ্যমে তার ভ্যান কিনেছে। এই কিস্তির টাকাও পরিশোধ করার মতো তার কোনো অবস্থা নেই। তারই ধারাবাহিকতায় এই নিউজ আমি জানতে পারি গতকালকে। জানতে পারার পরে আমার মাথায় আসে যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সবসময় তিনি বলেন এবং তিনি চান যে আমরা যেন জনবান্ধব রাজনীতি করি, আমরা যেন জনসাধারণের যে কোনো বিপদে আপদে তাদের পাশে থাকি। তারই আলোকে আমি আমার নিজ উদ্যোগে আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে রুবেল এবং রুবেলের পরিবারকে এই ভ্যানটি আমি উপহার দিলাম, যেন সে সচ্ছলভাবে চলাফেরা করতে পারে, তার অর্থনৈতিক সচ্ছলতা যেন ফিরে আসে।